হাওড়ার বালির পরে বিধাননগরেও শুভেন্দুর কার্টুন পোস্টার। বেশ কয়েকটি জায়গায় শুভেন্দু অধিকারীর কার্টুন সহ নিরুদ্দেশ পোস্টার পড়েছে। পোস্টারের নিচে লেখা তৃণমূল congress সোশ্যাল মিডিয়া ও IT cell. এই ঘটনার পরই তোলপাড় বিধাননগরও। বৃহস্পতিবার সকালে শুভেন্দু অধিকারীর কার্টুন সহ নিরুদ্দেশ পোস্টার দেখা যায় বিধাননগর স্টেশন, সল্টলেক উইপ্রো মোড়, করুণাময়ী এবং বিকাশ ভবন চত্বরে। যদিও এই পোস্টারে সরাসরি শুভেন্দু অধিকারীর নাম কোথাও লেখা নেই, তবে পোস্টারে যে কার্টুনটি রয়েছে তা শুভেন্দু অধিকারীরই বলে মনে হচ্ছে। পোস্টারটিতে উল্লেখ রয়েছে নিরুদ্দেশ ব্যক্তির বাড়ি কাঁথিতে। এছাড়াও এই পোস্টারে অসুখ ও তার রূপ সম্বন্ধেও বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এমন কোনো ব্যক্তিকে খুঁজে পেলে তা জানানোর কথাও লেখা রয়েছে এই পোস্টারে। তবে এই পোস্টারটি কে বা কারা টাঙিয়েছে সে বিষয়ে কোনো খোঁজ মেলেনি। বিধাননগর থেকে অরিন্দম ভট্টাচার্যের রিপোর্ট, aaj tak bangla.